আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টাফেটা থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে, একদমই রিজনেবল প্রাইসে। যেহেতু সামনে ঈদ আসে, ঈদের জন্য নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টপস আছে, যেমন এইটা দেখুন, এটা বডিতে এরকম সুন্দর করে কাজ করা, জামার নিচে এরকম ডিজাইন আছে।
পার্টি
এগুলো বডি সাইজ কত হবে?
এটা আপনার থার্টি এইট সিক্সের থেকে নিয়ে ফর্টি টু দেওয়া যাবে অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু। কোমরে বেল্ট আছে, থার্টি সিক্স এর নিচে হলেও পড়তে পারবেন, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে।
এটা কালার আছে তিনটে,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র ফাইভ হান্ড্রেড বোন।
ফাইভ হান্ড্রেড। কালার হবে তাই না?
তিনটা কালার বোন,
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে কালার পেয়ে যাচ্ছেন।
কালারগুলো পেয়ে
আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি, কালার হাতের কাছে আছে। এই যে একটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে আপনার স্কাই কালার, এটা খুব সুন্দর। দেন আরেকটা হবে অ্যাশ কালার।
একশো five hundred.
প্রাইসটা পড়বে হচ্ছে five hundred. Okay, thirty six থেকে নিয়ে ফর্টি টু অ্যাভেলেবেল সাইজ আছে।
Thirty six থেকে নিয়ে forty two available,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে খুব কিউট একটা টপস, কালারটা খুবই সুন্দর, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, কোমরে লেস ওয়ার্ক।
দুইটা কালার,
এটার কালার কি দুইটা, পিঙ্ক কালার একটা ব্লু কালার।
দুইটা কালার
প্রাইস কত এটার?
Five hundred.
Five hundred. এটাও সেম ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
সাইজও এরকম থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু পর্যন্ত।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু পর্যন্ত।
এগুলো
এটা দেখুন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা শার্ট, বডিতে কাজ আছে, স্লিভসে কাজ আছে।
সেম
এটার প্রাইস কত?
ফাইভ হান্ড্রেড, এটা একটাই
ফাইভ হান্ড্রেড। একটাই আছে কালার। নেক্সটটা দেখাচ্ছি,
সেম সেম Five hundred.
এটা একটা আছে খুব সুন্দর একটা top, same price five hundred. Next যেটা দেখাবো সেটা হচ্ছে এটার কালার, আগের শার্টটার কালার, এই যে সেম প্রাইস ফাইভ হান্ড্রেড।
এটার কালার
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন আছে, এই যে এটা কামিজের মধ্যে, বডিতে কাজ, জামার সাইডে কাজ করা আছে, এটাও সেম প্রাইস ফাইভ হান্ড্রেড। নেক্সটটা দেখাচ্ছি।
এটা
নেক্সট আছে এই যে গলায় কাজ করা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের লং টপস, হাতায় ফ্লোরাল প্রিন্ট, জামা নিচেও ফ্লোরাল প্রিন্ট,
এগুলো সাইজ আছে থার্টি ফর্টি টু পর্যন্ত সাইজ আছে,
ফর্টি টু পর্যন্ত, প্রাইস সেম।
Same price
এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর, same price five hundred.
same
নেক্সটটা দেখাচ্ছি, এটা কিন্তু কাটচুপি ওয়ার্কের মধ্যে, কাটচুপি ওয়ার্কের মধ্যে টপস ভিয়ার্স, মাত্র ফাইভ হান্ড্রেড, তিনটা কালার হবে।
এটা গোল ফুল কাজ, এটা কালার আছে তিনটা,
নেক্সটটা দেখাচ্ছি।
এটা হচ্ছে এটা একটাই কালার,
নেক্সট এটা হচ্ছে গাউন, এই যে লং গাউন, একটাই কালার না, প্রাইসটা একই ফাইভ হান্ড্রেড।
এক এক ফাইভ
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা শার্ট, এটা বডিতে কাজ করা আছে, Five hundred.
ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা দেখুন, ওয়াও, এটাও খুব সুন্দর একটা শার্ট, সেম প্রাইস।
এটা আরো সুন্দর,
এটা front side short, back side long, five hundred.
same price five. হাতাটা অনেক সুন্দর কাজ করে।
Then এটা একটা আছে প্রিন্টের মধ্যে, এটা মনে হয় দেখাইছি।
ওটার কালার
আচ্ছা, সেম প্রাইস ফাইভ হান্ড্রেড। এটা একটা আছে দেখুন, কালারটা খুব সুন্দর, midi top, same price five hundred.
same price
আর একটা কালার হবে এইটা প্রিন্ট আর কি, same price five hundred.
Same
So যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে টাফেটাতে, যেটা হচ্ছে ইস্টার্ন শপিং কমপ্লেক্স, শপ তিন বাই বিরানব্বই তিরানব্বই, চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং।